আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে খুনাখুনি সৃষ্টি করার একটা উপায় দিব। খুনাখুনি বলতে এখানে বোঝানো হয়েছে বিচ্ছেদ। আপনি যে কোনো ব্যক্তি দুজনের মধ্যে বা যতজন খুশি আপনি এখানে তাদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করতে পারবেন, ঝগড়া সৃষ্টি করতে পারবেন, লাগালাগি, মারামারি, কাটাকাটি সৃষ্টি করতে পারবেন। এটা একটা বিচ্ছেদের নকশা, সুলাইমানি নকশা। অন্যায়ভাবে এটা প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তবে হ্যাঁ, অবৈধ যে কোনো সম্পর্ক, মেলামেশা বন্ধ করতে আপনি এটা প্রয়োগ করতে পারেন, আগুনের মতো কাজ করবে। ঠিক আছে? তো ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। খুব সহজ নকশা, আপনি আগে লেখার প্র্যাকটিস করে নিলে ইজিলি লিখতে পারবেন। এটা ভোজপাতার মধ্যে অরিজিনাল কুমকুম কালি দ্বারা লিখতে হয়। উপরে দেখুন নাম দেওয়া আছে, উপরের বক্সে একজনের নাম, নিচের বক্সে আরেকজনের নাম। এইভাবে আপনি যে কোনো একজনের নাম আগে, যে কোনো একজনের নাম পরে লিখে আপনাকে নকশা লিখতে হবে। নকশা আপনি যে কোনো শনি মঙ্গলবার দিনে লিখতে পারবেন। রোদের মধ্যে, কড়া রোদে, যদি বৃষ্টি বাদলের দিন হয় ওই দিন লিখবেন না, কড়া রোদের মধ্যে খালি গায়ে বসে আপনি নকশাটা লিখবেন। লেখার পর আপনাকে সেই নকশাটা মাদুলিতে ভরবেন, মুখটা ভালো করে বন্ধ করে দিবেন। তারপর আপনাকে সেটা যে কোনো চার রাস্তার মোড়ে দাফন করবেন। এমনভাবে দাফন করবেন যেন সেটা মাটির নিচ থেকে বেরিয়ে না আসে। পাকা রাস্তা হলে হবে না, ঠিক চার রাস্তার যে মিডিল, মধ্যখানে আপনাকে পুঁতে দিতে হবে। মাটির রাস্তা হতে হবে, পাকা রাস্তায় আপনি পুঁততে পারবেন না। সঠিকভাবে যদি করতে পারেন তাহলে তাদের বিচ্ছেদ হবে একদম 1000% গ্যারান্টি। কোনোভাবেই সেই বিচ্ছেদ আটকানো সম্ভব হবে না, বিচ্ছেদ হবেই হবে। ধন্যবাদ।